হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন সঠিক নিয়মে রিলস আপলোড না করার কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না? এইভাবে যদি আপনারা ভিডিও আপলোড করতেই থাকেন সারা জীবনেও আপনার রিলস ভাইরাল হবে না। তাই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে কোন কোন সেটিংগুলো অন করলে আপনার রিলস ভিডিও নব্বই পার্সেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। চলুন তাহলে এই ভিডিও শুরু করা যাক।
ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি মোবাইলের স্ক্রিনে। এবার আমরা চলে যাব ফেসবুকে। আমি ফেসবুকে চলে আসলাম। দেন এখানে আমরা রিলস অপশন দেখতে পাচ্ছি, আমরা রিলসে যাব। ওকে, এখানে আসার পর আমরা একটা যে আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে আপনাদের স্যাম্পল দেখাবো। দেন আমি গ্যালারিতে গেলাম, যে কোনো একটা ভিডিও নিলাম। সাপোজ এই ভিডিওটি দেখানোর জন্য আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি আমি নিলাম। দেন এই ভিডিওটি আমরা ঠিকঠাক আছে কিনা সব দেখে শুনে এখানে এডিট অপশন আছে, সাউন্ড, টেক্সট, ইফেক্ট, এসব ঠিক থাকলে আমরা নেক্সটে ক্লিক করব। আর যদি না থাক না ঠিক থাকে তাহলে আমরা এগুলো এডিট করে নেব। সব ঠিক থাকলে নেক্সটে আসার পর এখানে আমরা describe your reels, you can all also add hashtag, এখানে লেখা আছে যে ভিডিও সম্পর্কে কিছু লিখতে হবে এখানে, তারপর কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগটা হচ্ছে মেইন, এখানে হ্যাশট্যাগটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এখানে আপনার যে যে ভিডিওটি যে টপিকের ভিডিওটি আছে সেই টপিকে কিছু লিখবেন, দেন এখানে আপনার কিছু হ্যাশট্যাগ দিবেন। এখানে আমি একটি ইন্ট্রো ভিডিও দিয়েছি, ওই সম্পর্কে কিছু লিখলাম, দেন হ্যাশট্যাগুলো দিব কীরকম, আমি কয়েকটা হ্যাশট্যাগ আপনাদেরকে বলছি ভাইরাল হ্যাশট্যাগ। এখানে হ্যাশট্যাগ যেমন দিবেন রিলস, রিলস ফেসবুক হ্যাশট্যাগ দিবেন, দিয়ে রিলস, রিলস ভাইরাল, রিলস, এইরকম হ্যাশট্যাগুলো দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে আমরা দেখতেছি অ্যাড এ পোল, এগুলো দেওয়ার দরকার নাই। শেয়ার টু your story, এটা অবশ্যই অন করে দিবেন। এটা দিলে আপনাদের অবশ্যই শেয়ার আপনার স্টোরিতে চলে যাবে, যারা আপনার বন্ধুরা খুব সহজে এটা খুঁজে দেখতে পারবে। তো এবার আমরা দেখতে পাচ্ছি স্টার্ট শেয়ারিং টু ইনস্টাগ্রাম। আপনারা যদি চান যে আমরা ইনস্টাগ্রামের ভিডিওটি শেয়ার করব তাহলে এটা অন করে দিতে হবে, আর যদি না চান তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ট্যাগ পিপল আছে, আপনার বন্ধুদেরকে দিতে পারেন, কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা। দেন এখানে লোকেশন আছে, লোকেশন দিলে দিতেও পারেন, না দিলেও নেই। এখানে আমরা কি করব, level as mood with A I, এখানে একটা কাজ আছে, কাজটা হচ্ছে যে আমাদের এই ভিডিওটা যদি কোনোভাবে এআই দিয়ে কোনো কিছু জেনারেট করা থাকে, এআই দিয়ে মেক করা থাকে, তো অবশ্যই আমরা লেভেলেস মোড উইথ এআই এই অপশনটা চালু করে দেবো। ওকে, আর যদি না হয়, ন্যাচারাল ভিডিও হয় যে ক্যামেরায় তুলেছি, তাহলে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনার যদি কমেডি বা অন্যান্য কোনো ভিডিও হয়। ওকে, এখানে যেমন আছে সেরকম থাকবে। আমরা সি মোর সেটিংয়ে ক্লিক করব। এখানে এসে আমাদের মেইন খেলা, এখানেই সবাই ভুল করে। এখানে অ্যাড টপিক লেখা আছে একটা অপশন একদম শেষে। এখানে এসে আমরা তিনটা টপিক সিলেক্ট করে নেব ভিডিও সম্পর্কে। এখানে আপনার যে টপিকের ভিডিও আপনি এখানে আপলোড করবেন সেই টপিকগুলো এখানে বেছে নেবেন। যদি এখানে আপনার এন্টারটেনমেন্ট হয় অবশ্যই এন্টারটেনমেন্ট দিয়ে দিবেন। আর যদি টিভি শো অ্যান্ড ফিল্ম যে টাইপের হবে আপনার সে টাইপের এখানে দিয়ে দেবেন। কমেডি হলে কমেডি, ডান্স হলে ডান্স দিয়ে দেবেন। কমেডি ডান্স আছে, এগুলো সিলেক্ট করে তারপর সেভে ক্লিক করে দেবেন। ওকে, আমাদের সেটিংয়ের কাজ কিন্তু একদম শেষ। এবার আমরা চলে যাবো শেয়ার নাও।